আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করলো তোমার বিশ্বাস হয় না আওয়ালাম তুমি বিশ্বাস হয় না তুমি তো নবী নবী নাও তুমি খালিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সাইয়েদনা ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালা কিন নিয়াত মাইন্না কলবি কিন্তু দেখলে ভালো লাগবে আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো টুকরা টুকরা করো পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দি্যাশ এরপর এই পাশে এসে আমার নামে পাখিগুলোরে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোরে ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বডি লাগে জীবিত হয়ে পাখিগুলো দৌরে سيدنا ইব্রাহিমের কাছে চলে এসেছে সুবহানাল্লাহ আল্লাহ একজন প্রসিদ্ধ নবীর ব্যাপারে কিছু তথ্য দিয়েছেন এই তথ্যগুলো আজকে আমরা শুনবো ইনশাল্লাহ রবুল্লাহ আমিন বলেন ওয়ালা ইবরাহিমা রব্বো হু মেকাল ইমা চিং ফা চোন কলা ইনিজা আইলু কালিনা সি ইমামা সুবহনল্লাহ পড়ে যেই নবীর ব্যাপারে আল্লাহ তথ্য দিলেন ওই নবীন নাম ইব্রাহিম আলহীসাল্লাম সবাই বলেন কি নাম চিল্লায় বলেন কি নাম আল্লাহ বলেন নাবি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালি ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালি প্রতিটা পরীক্ষায় প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল না সবগুলায় পাশ যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানাই দিলাম ইমাম মানি নেতা ইমাম মানে কি নেতা নেতা হয় এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি খাটি সোনা বানানো হয় তেমনি কষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তালা সৈয়দনা ইব্রাহিমকে এই মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি সৈয়দনা ইব্রাহিমকে আল্লাহ যারা পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষা। বিশ্বনবী বলেন আসরদুন্নাসি বালা আনাল আম্বিয়া এই দুনিয়ার বুকে সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের ঠিক সুম্মা আল আমসাল ফাল আমসাল তারপরে সিদ্দিকিনদের তারপরে শহীদদের তারপরে সালেহিনদের ইবতারাল রাজুলু আলা হিসাবি দীনহি যেই ব্যক্তির দ্বীনদারি বেশি তার জীবনে পরীক্ষাও বেশি বিশ্বনবীর আল্লাহ শান্তনা দিচ্ছেন নবী ওরা আপনারে গণক বলে ওরা আপনারে জাদুকর বলে ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না চিল্লা এখন ঠিক কিনা ও নবী আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যেই নবীরা ছিল তাদের জীবন ও পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালিল ইব্রাহিম কে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষায় সাইয়েদ ইব্রাহিম পাশ করেছে

গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাট মোল্লা এখন বলে রাজা কাঠ এখন কয়ে যুদ্ধা অপরাধী গালি আসে না নাই গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আছে না আল্লাহ নবীর সঞ্চনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি সেদিন ইব্রাহিমের আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল গোল্ডেন প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে আর এর হিসেবে আমি ইব্রাহিমকে বলেছি ইব্রাহিম তোমার আমি নেতা বানাই দিলাম আল্লাহ পুট সাইদ ইব্রাহিম ইন সাম টেস্ট ইন সাম টেস্ট एवरीवन हैज टू फेस टेस्ट প্রত্যেককেই টেস্ট এন্ড ট্রায়াল পরীক্ষা সম্মুখীন হতে হয় এন্ড সাইদ ইব্রাহিম সাকসেসফুলি ওভারকাম অল দা টেস্টস আল্লাহ ইব্রাহিম আই এম গোনা মেক ইউ দা লিডার বাংলা একটার পর একটা পরীক্ষা আল্লাহ নেওয়ার পরে যখন দেখলেন একটা তো ফেল করে না আল্লাহ হয়ে বললেন মানুষদের জন্য তোমার ইমাম বানায় দিল কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ি দিয়েছেন তার কোন শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল এলকা হুফিন অগ্নি পরীক্ষা কি পরীক্ষা নামর ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেলব সাইদান ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতি আমার তোমারি কাছে মিনতি আমার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়ে না আমি আর যেটা পড়ে না আমিন নামরুদ বলে ইমান ছেড়ে দাও তারা বলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লায় বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন কি হাজার কে আর ইব্রাহিম কে মক্কার ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে দেরি টু শব্দ রায় মরুভূমিতে ফেলে দিয়ে আসলেন তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টুতেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলে যা টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাকে সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদান ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমান মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো হাঁটতেই পারে না কথা কম সৈদান ইসমাইল কে যখন আল্লাহ তালা সৈদান ইব্রাহিম কে উপহার দিয়েছেন তখন সৈদান ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয় তোমার জায়গা কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায় একটার পর একটা আল্লাহ পরীক্ষা নিয়েছেন একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও পাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হাজ প্রোগ্রামের এমডি বানাই দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সুমান না আল্লাহ বললেন ইব্রাহিম বিশাল বড় কাফেলা বানাও হজের আঞ্জাম দাও সৈয়দিন ইব্রাহিম বললেন আল্লাহ দুদুমারু প্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবা পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার ঝাড়ুদার কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজিনগিরি করতে হবে সোমান লাগবেন না ইব্রাহিম আর কলেজের টুকরা সন্তান ইসমাইলকে নিয়ে রাজমিস্ত্রির কাজ শুরু করে দিলেন কাবা ঘর ভেঙে চুরমার বাপ বেটা মিলে রাজমিস্ত্রীর কাজ পাথর কেটে কেটে বাপ বেটা মিলে হয়

ঝাড়ু বারে দার হো কামে হাত সোনারে আমারে যাত শোনো শোনো ইয়লাহি আমরা নাবেন আল্লাহ বললেন তাহেরা পরিষ্কার কর মানে ঝাড়ু দাও ভাইছি আমার কাবা ঘর।

ওয়া আলা কুল্লি দামির ইয়া আতীনা মিন কুল্লি ফাজিন আমী। কর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো। সাইয়দ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা সারা কেউ নাই। কে বসে? মানুষ নাই। আপনারা কেউ নাই। আমি কার সামনে জানাবো? আমি কার সামনে ঘোষণা দেবো? আল্লাহ মানুষ নাই, প্রাণী নাই, পাখি নাই, দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেবো? আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আজান দাও, ঘোষণা দাও। তোমারে আযানের আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেব সুবহানাল্লাহ اذين في الناس بالحج হজে আযান দাও উনি আযান দিলেন আয়োহন্নাস اتخذ الله بيتا فحجوا আল্লাহ একটা ঘর বানিয়েছে যাদের সামর্থ্য আছে হজে আসো সুবহানাল্লাহ পড়া তৎকালীন সময় গোটা বিশ্বে যারা ছিল সবার কানের ভেতরে এই ঘোষণাটা মানে আজানটা পৌঁছে দিয়েছে কে আমরা তখন ছিলাম তেদেবিতে না কইছিলাম فی عالم الارواح রুহের জগতে রুহের জগতে আল্লাহ তালা আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে আজান শুনে আমরা যারা লাভবাহিক বলার সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের নাসি আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সুবানুল্লাহ পড়েন পরীক্ষা কারে কয় কত প্রকার কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাশ ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাস আল্লাহ নবী উলুল আজমিনার রসুল মসজিদ ঝাড়ু দেয় আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসে না নাই বালু দেখলেই মহাজিন গালি কথা কন মসজিদে ময়লা দেখলে খাদেমের চোদ্দ গুষ্টি উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পরে আসারও খায় না আসে না নাই মসজিদ ঝাড়ু দেয় শুধু মহাজিনের কাজ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ চিল্লা এখন ঠিক যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ ঝাড়ু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিশে কেটে যাবে যার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হলেন ঝাড়ুদার হও সেটাও হলেন আজান্দা দাও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলেন এটাতেও কথা গণ শুনতেছেন চারটা ভয়ঙ্কর পরীক্ষা নিলেন চারটাতে পাশ পরীক্ষা নাম্বার পাশ আল্লাহ বললেন ইব্রাহিম বয়স কত সাইদান ইব্রাহিম বললেন আশি বছর আল্লাহ বললেন নিজ হাতে নিজের সন্নাতে খাতা সেরে দাও সেই বুখারের বর্ণনা ইফতা জানা সৈয়দুন ইব্রাহিম আলহি সালাম ওহু আবনু সামানিনা সানাবিল কাদুম বুখারের বর্ণনা আশি বছর বয়সে কুঠার দিয়ে লজ্জাস্থানের সামনের চামড়াটা কেটে নিজ হাতে নিজের সন্নাতে খাতনা সেরেছে এমনি এমনি আল্লাহর প্রিয় হন নাই এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহ সম্মানের চেয়ারে আছিন হয়েছেন চিল্লায় বলেন ঠিক কি এই এইজন্য আল্লাহ বললেন ও ইযিবে চালা ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মা হুন্ন কালা ইন্নী কালিন নাসি ইমামা ও নবী শরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খলিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাইয়া দিলাম তিনি আমাদের নেতা লিডার অব দল হিউম্যান বিং অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা চিল্লা এখন ঠিক না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত আল্লাহ যেখানে পা লেগেছে ওইটা বরকত যে মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে আল্লাহ সৈদ ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মসল্লা বানিয়ে দিল কেতু